নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে আমি আবার জলখাবারের একটা ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে রবিবার, তো দেখো আজকে জলখাবারের কি কি খেলাম। আজকে বন্ধুরা দেখো, আমি পরোটা করেছি, লুচি না, আজকে পরোটা করেছি, একটু পেঁয়াজ আলু ভাজা আর একটু ডিমের ঝোল করেছি, আর সঙ্গে এই দেখো একটু মিষ্টি নিয়ে এসেছি। আমরা বাঙালি বন্ধুরা সাধারণত একটু মিষ্টি খাবারটা বেশি খেয়ে থাকি। তো শুধু বাঙালি বলে নয়, অনেকে খায় আবার অনেকে খায় না, অ্যাভয়েড করে। তো আমার মতো কারা কারা মিষ্টি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আর রোজ দিন ভাত টাত খাই, ভাত খাই বা লাঞ্চ ডিনার এইগুলো দিই। তো আজকে এটা ব্রেকফাস্টের ভিডিও দিলাম। তা চলো খাওয়া শুরু করি। আর তোমরা প্রত্যেকবারের মানে প্রত্যেক দিনের মতো আজও আবার বলছি, তোমরা কে কী দিয়ে খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, এবং চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখার জন্য। চলো খাওয়া শুরু করি। আর আরেকটা কথা বলে নি বন্ধুরা, প্লিজ রাগ করো না। এই দেখো আমি কিন্তু ছিঁড়ে নিই পরোটা, লুচিটা ছিঁড়ি না, কিন্তু রুটি বা পরোটা হলে এরকম ছিঁড়ে নিই। কেন বলো তো বন্ধুরা, এই যে এঁঠো মানে খাবারটা না আমার দুই হাতে ধরে খেতে ভালো লাগে না, এই জন্য। যারা পারে খায়, তো আমার অসুবিধা হয় ওইভাবে খেতে। চলো খাওয়া শুরু করি। তা পেঁয়াজ আলুর সঙ্গে বন্ধুরা আমি লঙ্কা দিয়েছিলাম, তো লঙ্কাটা বোধহয় ফেলে দিয়েছি। তো বন্ধুরা আবারও একটা ভুল হয়েছে, তা রোজকারের ভুল মাপ করা যায় না বন্ধু, এক এক দিন হয় ঠিক আছে। তো গতকালকেও আমি ভুল করে ফেলেছিলাম যে শসা আর পাঁপড়টা নিতে, তো আজকে বন্ধুরা আমি শসা আর পেঁয়াজটা নিতে ভুল করে ফেলেছি। তা এক সেকেন্ড আমি নিয়ে আসছি। হ্যাঁ বন্ধুরা, এই দেখো শসা আর পেঁয়াজ আমি এইভাবেই কেটে নিয়ে চলে এসেছি, মানে রেখেছি আবারও ভুলে গেছি। তো বললাম একদিন দুদিন তিন দিনের দিন আর মাপ করা যায় না। গতকালও ভুলে গেছিলাম, তো আজকেও ভুলে গেছি। তা ভাবলাম না নিয়েই আসি, একটু এই স্যালাডটা খাই।
এই হলো বাঙালির সকালের জলখাবার, রবিবারের জলখাবার। এটা মানে কি বলো তো বন্ধুরা? টেলার মানে সকালবেলার থেকে শুরু হলো খাওয়া দাওয়া, তারপর তো সারাদিন পড়েই রয়েছে। এরপরে দুপুরের খাওয়া, সন্ধ্যাবেলার চা জলখাবার, তারপরে রাতের খাবার। অবশ্যই জানিও বন্ধুরা তোমাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে। ভালো লাগলে একটা লাইক দিও। আর তোমরা যারা খেতে ভালোবাসো চলে এসো আমার বাড়ি, আমি তোমাদের নিজে হাতে রান্না করে খাওয়াবো। আমার পরিবারে আসার সবার আমন্ত্রণ রইল। আমরা অনেক সময় বাচ্চাদের এইভাবে দিয়ে থাকি। বাচ্চাদের খেতে দিতে গেলে আমি তো করতাম, আমার মেয়েকে যখন আমি খাইয়েই দিতাম বেশিরভাগ সময়, আর কখনো একা খেতে দিলে এইভাবে টুকরো করে দিতাম চিড়ে, তাতে খেতে ওরও সুবিধা হতো।
আমি বন্ধুরা দুটো পরোটা নিয়েছি এখানে। আমাদের এখানে তোমার ওজন দরেও পরোটা পাওয়া যায়, মানে ওজন করে বিক্রি করে, ছিঁড়ে ছিঁড়ে, মানে এরকম বাজারে সেটা পাওয়া যায়। তোমাদের ওইদিকে কি পাওয়া যায়? যাদের ওইদিকে পাওয়া যায় আমাকে একটু কমেন্ট করে জানিও। মাঝে মাঝে বন্ধুরা আমি বেশিরভাগ দিন ঘরেই তৈরি করি খাবার, মাঝে মাঝে কেনা খাবারও ভালো লাগে। পরোটাগুলো দেখো বন্ধুরা, মানে বেশ নরম হয়েছে। ডিম যেহেতু সকালবেলায় করলাম, পরে আর ডিম খাবো না, পরে দেখছি চিকেন হয় না মাছ হয়, তা তোমরা দেখতে থাকো। বাঙালিরা বন্ধুরা মানে কি বলতো, মানে শুধু খাওয়া হলেই হয় না, যে ভালো ভালো খাবার, মানে মুখরোচক খাবার, এই ধরনের খাবারগুলো খেতে ভালোবাসে। মানে কি বলতো, হেসেল ভালোবাসে, হেসেল।
ডিমটা দেখো একদম ছোট ছোট, এই দেখো একদম ভালো না ডিমগুলো। এক একটা ডিম আছে না খুব সুন্দর সফট হয়, আর এই ডিমটা দেখো কেমন মানে আরে কি বলে রবার্টের মতো বামস খাচ্ছে। তারপরেও যদিও ডিমটা আমার খুব প্রিয় খাবার। দেখো বন্ধুরা, সবশেষে চলবে মিষ্টি পরিবার। মিষ্টিটা খেতে মানে এটা আবার দেখো দুই মানে মাঝখান দিয়ে এই যে আমার মনে হয় এটা চাল কুমড়ো মিষ্টি, চাল কুমড়ো মিষ্টি। চাল কুমড়ো আমরা কারা কারা জানো অবশ্যই আমাকে জানিও। চাল কুমড়ো এরকম মাঝখান দিয়ে ফালি করে ভেতরে পুর ভরে, মানে চিংড়ি মাছ বলো সর্ষে বাটা বলো ওইগুলো দিয়ে পুর ভরে এইভাবে ফ্রাই করে, জানো তো। চাল কুমড়ো মিষ্টি খেলাম। এই দেখো দুই টুকরো, দেখো মাঝখানে পুর ভরা, দারুণ দারুণ মিষ্টিটা। মিষ্টির স্বাদ যদিও মিষ্টি হয়, মানে ভীষণ টেস্টি লাগছে। একদম হালকা মিষ্টি আর কি। আর ফ্লেভারটা তোমার অরেঞ্জ অরেঞ্জ ফ্লেভার আছে, মানে শীতকালে যে কমলা লেবু পাওয়া যায়, কমলা লেবুর মতো মানে ফ্লেভারটা, গন্ধটা পাওয়া যাচ্ছে।
দারুণ খেলাম বন্ধুরা। Sunday special breakfast. তো আশা করি বন্ধুরা তোমাদের কাছে আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনের আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থেকো। টাটা বন্ধুরা।